দেখছেন Power Energy Drink presents Probash Kantho prime news.
দু হাজার চোদ্দ সালের মার্চে মালয়েশিয়ান এয়ারলাইন্সের বোয়িং সেভেন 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 বিমানটি kuala lumpur থেকে বেইজিং যাওয়ার পথে হঠাৎ করে রহস্যজনকভাবে নিখোঁজ হয়। ফ্লাইট এম এইচ থ্রি সেভেন্টির এই বিমানে যাত্রী এবং ক্রু মিলিয়ে মোট মানুষ ছিলেন দুশো উনচল্লিশ জন। এক দশক আগে হারিয়ে যাওয়া এই বিমানের খোঁজ মেলেনি আজও, যা বিমান চলাচলের ইতিহাসে অন্যতম রহস্যময় এক ঘটনা। পুনরায় এই বিমান অনুসন্ধানের কাজ শুরু করার অনুমোদন দিয়েছে মালয়েশিয়া সরকার। শুক্রবার এক প্রতিবেদনে এই খবর জানিয়েছে ব্রিটিশ গণমাধ্যম বিবিসি। মালয়েশিয়ার পরিবহন মন্ত্রী অ্যান্থনি লোক ঘোষণা করেছেন, একটি নীতিগত অনুমোদনের মাধ্যমে ইউএস ভিত্তিক সামুদ্রিক অনুসন্ধান প্রতিষ্ঠান ওশান ইনফিনিটির সঙ্গে সত্তর মিলিয়ন ডলারের চুক্তি হয়েছে। চুক্তি অনুযায়ী অনুসন্ধানে কোনো কিছু খুঁজে পাওয়া না গেলে কোনো ফি প্রদান করতে হবে না। এর মানে ধ্বংসাবশেষ না পেলে ওশান ইনফিনিটি কোনো অর্থ পাবে না।
আমরা পাওয়ার জেনারেশন, দুরন্ত গতি, চুমুকে অ্যাকশন, অ্যাকশন, অ্যাকশন। কাজে কিংবা খেলায় আমাদের সবার অদম্য শক্তি এগিয়ে যাওয়ার, হাতে হাতে আছে যে পাওয়ার। আমরা পাওয়ার জেনারেশন, নিমেষেই শক্তি, চুমুকে অ্যাকশন।
পাওয়ার, চুমুকে অ্যাকশন।
বিবিসি জানিয়েছে, দু হাজার আঠেরো সালেও একই শর্তে একটি তিন মাস ব্যাপী অনুসন্ধান পরিচালনা করেছিল ওশান ইনফিনিটি, তবে সেটি সফল হয়নি। এর আগে বিমানটি খুঁজে পেতে টানা দুই বছরের একটি বহুজাতিক প্রচেষ্টা চালানো হয়। এই অনুসন্ধানে দেড়শো মিলিয়ন ডলার খরচ করা হলেও আশাব্যঞ্জক কোনো ফলাফল আসেনি। নতুন অনুসন্ধানটি ভারত মহাসাগরের দক্ষিণ অংশের পনেরো হাজার বর্গ কিলোমিটার এলাকা জুড়ে পরিচালিত হবে। নতুন কিছু তথ্যকে বিশ্বাসযোগ্য হিসেবে চিহ্নিত করে অনুসন্ধানের জন্য সরকার এই অঞ্চল বেছে নিয়েছে। অ্যান্থনি লোক বলেছেন, আমরা আশা করি এবার ফলাফল ইতিবাচক হবে। ধ্বংসাবশেষ পাওয়া গেলে পরিবারগুলোর জন্য এটা কিছুটা হলেও শান্তি বয়ে আনবে। ফ্লাইট এম এইচ থ্রি সেভেন্টিতে থাকা যাত্রীদের স্বজনরা নতুন অনুসন্ধানের অনুমোদনকে স্বাগত জানিয়েছেন। সেই ফ্লাইটের ইনফ্লাইট সুপারভাইজার প্যাট্রিক গোমেসের স্ত্রী জাকুইটা গঞ্জালেস বলেছেন, এই সংবাদটি যেন সেরা ক্রিসমাস উপহার। ইনতান মাইজুরা স্বামী ছিলেন সেই ফ্লাইটের কেবিন ক্রু। ইনতান বলেন, এটি আমাদের জন্য আশা, কৃতজ্ঞতা এবং দুঃখের মিশ্র অনুভূতি। প্রায় এগারো বছর ধরে এই অনিশ্চয়তা এবং উত্তরের অভাবে আমরা চরম কষ্ট ভোগ করেছি। জানা যায়, দু হাজার চোদ্দ সালের আটই মার্চ ভোরে kuala lumpur থেকে উড্ডয়ন করেছিল flight M H three seventy. উড্ডয়নের এক ঘন্টার মধ্যে এটি এয়ার ট্রাফিক কন্ট্রোলের সঙ্গে যোগাযোগ হারায় এবং পূর্ব নির্ধারিত পথ থেকে সরে যায়। অনুসন্ধানকারীরা মনে করেন বিমানটি ভারত মহাসাগরের দক্ষিণ অংশে বিধ্বস্ত হয়েছিল, তবে এর কারণ আজও অজানা। এর মধ্যে বিমানের কিছু ধ্বংসাবশেষ ভারত মহাসাগরের তীরবর্তী এলাকায় পাওয়া গেছে বলে দাবি করা হয়। বিমানটি নিখোঁজ হওয়ার কারণ নিয়ে বিশ্বজুড়ে নানা জল্পনা কল্পনা ডালপালা মেলেছে। উঠে এসেছে নানা ষড়যন্ত্র তত্ত্ব। এর মধ্যে পাইলটের ইচ্ছাকৃতভাবে বিমান ধ্বংস করার অভিযোগ থেকে শুরু করে বিদেশি সামরিক বাহিনীর দ্বারা গুলি করে ভূপাতিত করার দাবিও রয়েছে। দু হাজার আঠারো সালে একটি তদন্তে উল্লেখ করা হয় বিমানের নিয়ন্ত্রণ ইচ্ছাকৃতভাবে পাল্টানো হয়েছিল, তবে এটি কে বা কেন করেছে সে সম্পর্কে নিশ্চিত কোনো সিদ্ধান্তে পৌঁছানো যায়নি। তদন্তকারীরা বলেন, ধ্বংসাবশেষ পাওয়া গেলে তবেই নিশ্চিত উত্তর পাওয়া সম্ভব। Probash Kantho, news desk.